আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করবেন সঠিক নিয়মে। প্রথমে আপনারা Instagram অ্যাপসে চলে আসবেন। আমি মার্ক করে দেখাবো, আপনারা সহজে বুঝতে পারবেন। দেখুন এখানে Instagram আছে, আপনারা ইনস্টাগ্রামে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে এরকম দেখাবে। আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করার জন্য এই যে নিচে দেখবেন প্লাস আইকন একটা অপশন আছে, আপনারা জাস্ট প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনাকে এরকম দেখাবে, আপনি যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওর উপর ক্লিক করে দেবেন। ধরুন আমি এই ভিডিওটা আপলোড করতে চাচ্ছি, তারপর এরকম দেখাবে। আপনি ভিডিও আপলোড করার জন্য এই যে দেখবেন নেক্সট একটা অপশন আছে, আপনারা জাস্ট এই নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম দেখাবে। এখানে একটু লক্ষ্য করবেন, এখানেই মূল কারণ যে কীভাবে আপনারা ভিডিও আপলোড করবেন। আপনি যেই সম্পর্কে ভিডিওটা আপলোড করবেন, যেই সম্পর্কে ভিডিওটা বানিয়েছেন সেই সম্পর্কে একটি টাইটেল দিয়ে দেবেন। আমি আমার টাইটেলটা সঠিকভাবে লিখে দিলাম। দেখুন আমি আমার টাইটেল কিন্তু সঠিকভাবে লিখে দিলাম। এখন আমি কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবো, আপনারা একটু লক্ষ্য করবেন কীভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়। এখন হ্যাশট্যাগ দিয়ে আমি এখানে রিলস লিখে দেবো বা রিলস Instagram লিখে দেবো। এরকমভাবে আপনারা বড় বড় কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবেন। তারপর দেখবেন এখানে একটা অপশন আছে ট্যাগ পিপল, আপনারা এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর আপনি চাইলে এখানে কাউকে ট্যাগ করতে পারবেন। আমি এটা করব না, আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তারপর দেখবেন এখানে অডিয়েন্স, আপনারা জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর আপনার যদি এখানে এভরিওয়ান থাকে তাহলে ভালো, যদি ফ্রেন্ড থাকে তাহলে আপনারা এভরিওয়ানে করে রাখবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন আমি ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করার পর নিচে দেখবেন একটি অ্যাড লোকেশন আছে, সেটার মাধ্যমে আপনারা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর আপনি এখানে যে জেলাতে থাকেন সেই জেলার নামটা লিখে দিবেন। আমি সুনামগঞ্জে থাকি, আমি সুনামগঞ্জ বা সিলেট দিয়ে দিলাম। তারপরে আরেকটি অপশন আছে দেখবেন নিচে অ্যাডভান্স সেটিংস, আপনারা এটার উপরে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনি যে ভিডিওটা আপলোড করবেন রিলস হোক বা রং, যদি আপনি এটা অপশনে ক্লিক করে দেন আপনার রিলস কেউ ডাউনলোড করতে পারবেন না যদি এটা অফ করে দেন। আমি এটা অফ করলাম না, আমার চাই আমার ভিডিওটা সবাই ডাউনলোড করুক, আমি এটা অনে রেখে দিলাম। তারপর আপনারা কী করবেন, সবগুলো ঠিকঠাক চেক করে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। তারপর এখানে শেয়ার একটা অপশন আছে, আপনারা জাস্ট শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। আমি শেয়ার অপশনে ক্লিক করে দিলাম। শেয়ার অপশনে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার ভিডিওটি আপলোড হয়ে যাবে। আপনি একটু উপরে স্ক্রল করবেন, এখানে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন যে আপনার রিলস ভিডিওটি আপলোড হয়ে যাচ্ছে। এভাবেই কিন্তু আপনারা ভিডিও আপলোড করতে পারবেন সঠিক নিয়মে।